ইউরোপ সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় ইউরোপ সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা খবরদার তার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদে একদিনও টিকতে পারবেন না হে ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে করে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোন কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ সেই সাথে আমরা বলতে চাই ইনশাল্লাহ আগামী তেসরা মে হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াক বিল পাস এবং মুসলমান নিধনের মুসলিম নিধনের প্রতিবাদে সৌরবর্তী উদ্যানের মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ মজলিস হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহা সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতাকর্মীদেরকে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে নারায়ণের তাকবিল ভারতের রাষ্ট্রবিল বাতিল কর করতে হবে আল্লাহ নামুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসের উদ্যোগে আয়োজিত ভারতের ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ প্রণয়ন এবং সংসদে পাশ করার প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে গণমিছিল এবং স্মারক লিপি প্রদান উপলক্ষে আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ বাংলাদেশ খেলাফত মজলিসের বিভিন্ন ইউনিট এবং তৃণমূল থেকে সমবেত আমার নেতাকর্মী ভাইয়েরা সর্বস্তরের তৌহিদ জনতা দেশ প্রেমিক বাংলাদেশের জনসাধারণ আমি সর্বপ্রথম আজকে এই সমাবেশকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে অভিনন্দন জ্ঞাপন করছি সুক্রিয়া জানাচ্ছি যে অত্যন্ত সময়োপযোগী একটি কর্মসূচিতে আপনারা আজকে এখানে সমবেত হয়েছেন সংগ্রামী জনতা আমরা জানি সারা পৃথিবী জুড়ে আজকে দুটি জনপদ বিশ্ব গণমাধ্যম এবং সারা দুনিয়ার মুসলমানদের কাছে বিশেষভাবে আলোচিত দ্বিতীয় যেই জনপদ আজকে বিশ্ব মুসলমানদের কাছে আলোচিত তাদের হৃদয়ের আবেগ কেড়ে নিয়েছে সেই জনপদের নাম হল চল্লিশ কোটি নির্যাতিত মুসলমানদের জনপদ ভারত সেই ভারতে আজ হিন্দুত্ববাদী উগ্র সাম্প্রদায়িক নরেন্দ্র মোদী বাহিনী বিজেপি সরকার ভারত শাসনের নামে বছরের পর বছর ধরে মুসলমানদেরকে নিধন করে চলছে ভারতকে মুসলিম শূন্য করার এক গভীর ষড়যন্ত্র নিয়ে একের পর এক আইন তারা তৈরি করে যাচ্ছে এবং প্রয়োগ করে যাচ্ছে তারই সর্বশেষ সংযোজন অ্যাসেম্বলিতে তারা ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ পাশ করেছে এবং উনিশশো সালে প্রণীত ভারতের ওয়াকফ আইন উনিশশো সালে সংশোধিত ভারতের ওয়াকফ খোল নলচে পরিবর্তন করে চল্লিশটি পরিবর্তন সাধন করে মুসলমানদের ধর্মীয় ওয়াকফের বিধানকে রূপে বাতিল করে মুসলিম জাতির ধর্মীয় সম্পত্তিতে হিন্দুত্ববাদী লাখ বসাবার পায়ে তারা চালিয়েছে তারা ভারতের প্রায় ছয় লক্ষ একর ভূমিতে প্রতিষ্ঠিত শত শত বছর পূর্ব থেকে প্রচলিত আল্লাহর জন্য অক্ষকৃত মুসলমানদের ধর্মীয় স্থাপনা মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান সহ অন্যান্য একান্ত ধর্মীয় কাজে আল্লাহর নামে ওয়াকফকৃত মুসলমানদের পূর্বপুরুষদের পক্ষ থেকে তাদের ব্যক্তিগত সম্পত্তি যেই সম্পত্তি তারা ইসলাম এবং মুসলমানদের স্বার্থে উইল করেছে ওয়াকফ করেছে সেই সম্পত্তির দিকে আজকে হিন্দুত্ববাদী मोदी সরকারের লোভ দৃষ্টি পড়েছে তারা এই বিতর্কিত বিল পাশ করে মুসলমানদের অধিকার হরণ করবার মুসলমানদের সম্পত্তি লুটপাট করার মসজিদের সম্পত্তিকে হিন্দুত্ববাদী আগ্রাসন পায় তারা শুরু করেছে আমরা বাংলাদেশের পক্ষ থেকে এই জাতীয় চরম সাম্প্রদায়িক উগ্রবাদী সিদ্ধান্তের এবং বিল পাশের চরম নিন্দা জ্ঞাপন করছি স্পষ্ট ভাষায় আমরা দাবি জানাতে চাই অনতি এই বিতর্কিত বাতিল করতে হবে সেই সঙ্গে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানেরা যেভাবে গাজাবাসীর পক্ষে মাঠে নেমে এসেছে আমি বিশ্ব মুসলমানদের প্রতি এবং সারা দুনিয়ার শান্তিকামী মানবতার প্রতি আহ্বান জানাতে চাই একইভাবে আপনারা ভারতের মুসলমানদের অধিকার আদায়ের জন্য ভারতের চল্লিশ কোটি মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ করার জন্য বিশ্ব মানবতা রাজপথে নেমে আসা দরকার ঠিক একইভাবে আমরা বলতে চাই সারা দুনিয়ার মুসলমানদের এবং মানবতাবাদী জনগণের চেয়েও বাংলাদেশের মুসলমানদের বাংলাদেশের জনগণের দায়িত্ব অনেক বেশি কারণ বাংলাদেশের মানুষ বাংলাদেশ ভারতের প্রতিবেশী রাষ্ট্র প্রতিবেশীর বাড়িতে যদি আগুন ধরে অন্যান্য মানুষ আসার আগে প্রতিবেশীকে সর্বপ্রথম সে আগুন নেভানোর জন্য এগিয়ে আসা তার নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়ায় তাই আজ বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রাঙ্গণ থেকে আঠারো কোটি জনতার পক্ষ থেকে ভারতের চল্লিশ কোটি মুসলমানের প্রতি আমরা পয়গাম পাঠিয়ে দিতে চাই উগ্র হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে তোমরা এক ভারতের মুসলমান সমাজ বাংলার মুসলমানরা তোমাদের সঙ্গে আছে ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে দুর্বার আন্দোলন করে তোলো

যে কোনো কর্মসূচি ঘোষণা করবে বাংলাদেশের মুসলমানরা তাদের পাশে থাকবে ইনশাল্লাহ প্রয়োজনে বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতের মুসলমানরা যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো কার্যক্রম গ্রহণ করে বাংলাদেশের মুসলমানরা সীমান্তবর্তী এলাকাগুলোতে ভারত বিরোধী প্রতিবাদী কর্মসূচি পালন করবে ইনশাল্লাহ যদি প্রয়োজন মনে করি আর এর পরও যদি ভারতের মুসলমানদের নিধন বন্ধনা করা হয় ভারতীয় মুসলমানদের স্বার্থের উপর একের পর এক এক আঘাত থানার সাম্প্রদায়িক এই কালো নীতি যদি ভারত সরকার পরিহার না করে বাংলাদেশের মুসলমানরা ভারতের বিরুদ্ধে গোটা উপমহাদেশ ব্যাপী ঐক্যবদ্ধ সংগ্রামের ডাক দেবে ইনশাল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ সরকারের কাছে আহ্বান এসেছে আঞ্চলিক জোট সারকে শক্তিশালী করে এই উপমহাদেশীয় অঞ্চলে দক্ষিণ পূর্ব এশিয়ায় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সবগুলো মানবতাবাদী রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে ভারতের বিরুদ্ধে আগ্রাসী নীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবার আহ্বান জানাই আমি বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ডক্টর ইউনুসকে আহ্বান করি আপনি উদ্যোগ গ্রহণ করুন পাকিস্তান নেপাল ভুটান শ্রীলঙ্কা মালদ্বীপ সহ আপনারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর টিকু টুটি চেপে ধরুন যেভাবে আন্তর্জাতিক পর্যায়ে নরেন্দ্র মোদীকে আমাদের প্রফেসর ইউনুস সাহেবের সামনে একান্ত অসহায় মনে হয়েছে আমরা সকল ছোট রাষ্ট্রগুলি যদি ঐক্যবদ্ধ হতে পারি ভারত তার আধিপত্যবাদী колоনীতি প্রত্যাহার করতে বাধ্য হবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী ও বন্ধুগন তাই আমি বলতে চাই আজকের এই সমাবেশ থেকে আমরা দৃঢ়তারিন ভাষায় ভারত সরকারের প্রতি আহ্বান জানাবো বিতর্কিত ওয়াকফ বিল অনতিবিলম্বে বাতিল করুন যদি সেটা না করে বাংলাদেশ সরকারকে বলব ভারতের বিরুদ্ধে কূটনৈতিক অর্থনৈতিক সব ধরনের পদক্ষেপ গ্রহণ করার জন্য আপনারা প্রস্তুতি গ্রহণ করুন আঞ্চলিক শক্তিশালী করুন এক করে ভারতের বিরুদ্ধে কূটনৈতিক যুদ্ধের ঘোষণা করুন সংগ্রামী সাথী ও বন্ধুগণ সেই সাথে আমরা বলতে চাই ইনশাল্লাহ আগামী তেসরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে ভারতের ওয়াক বিল পাস এবং মুসলমান নিধনের মুসলিম নিধনের প্রতিবাদে সৌরবর্তী উদ্যানের মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে বাংলাদেশ খেলাফত মজলিস হেফাজতে ইসলাম বাংলাদেশের সেই মহাসমাবেশের সাথে সম্পূর্ণ একাত্মতা পোষণ করে মহাসমাবেশ বাস্তবায়ন করার জন্য নেতাকর্মীদেরকে কর্মীদেরকে রাজপথে নেমে আসার উদাত্ত আহ্বান জানাচ্ছে আমরা বলতে চাই বাংলাদেশ সরকারকে বলবো যে দেখেন ভারত দোষণের কোন কোনো নিয়ত যদি থেকে থাকে এই অপনিয়ত অপনিয়তবাদদের বাংলাদেশের মানুষের পালস বুঝেন বাংলাদেশ মানুষ আর কিছু সহ্য করলেও ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশে তারা বরদাস্ত করে না যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে বিগত পাঁচই আগস্টের শেখ হাসিনার পরিণাম থেকে শিক্ষা গ্রহণ করুন আমার ধারণা বাংলাদেশের নারী বিষয়ক যেই কমিশন গঠন করা হয়েছে সেই কমিশনের নারীরা এরা আসলে নারী না পুরুষ সেটা দেখে বোঝা কঠিন এই জাতীয় না নারী না পুরুষ তৃতীয় এক প্রজাতির লোকজন দিয়ে আপনারা যেভাবে বিতর্কিত নারী অধিকার সংস্কার বাস্তবায়নের সুপারিশ করেছে এটা বাংলাদেশের আপামর তৌহিদী নারী জনতার প্রতি একটি চরম অবমাননাকর প্রস্তাবনা হয়েছে আমরা এই বিতর্কিত কমিশন বাতিল করে তাদের প্রস্তাবকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলবার উদাত্ত আহ্বান জানাচ্ছি ইউরোপ সরকার যদি সেটা করতে ব্যর্থ হয় কিন্তু সরকারের পরিণাম শেখ হাসিনার চেয়ে ভিন্ন কিছু হবে না এটা আমাদের স্পষ্ট ঘোষণা কোরআনের আইনের প্রতি স্পষ্ট কটক্ষ করে আল্লাহর আইনের প্রতি খবরদার হুশিয়ার করে দিয়ে বলতে চাই ইসলামের বিপক্ষে অবস্থান নিলে বাংলাদেশের ক্ষমতার মস্তদে একদিনও টিকতে পারবেন না ভারতের দালালি করতে চাইলে ভারতের দালালি করতে চাইলে ভারতের ইসলাম বিরোধী এজেন্ডা বাংলাদেশে বাস্তবায়ন করতে চাইলে শেখ হাসিনার সঙ্গে যান বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বাংলাদেশের গণমানস সেটা বরদাশ করবে না কাজেই সর্বশেষ আমি আজকের এই গণমিচিরে অংশগ্রহণ করে ভারতের মুসলমানদের প্রতি সংহতি প্রকাশ ভারতের মুসলিম লিতুনের বিরুদ্ধে বিশ্ব মুসলিমকে জাগ্রত করবার এই আওয়াজকে শক্তিশালী করা এবং বিতর্কিত ওয়াক্স বিল দুই হাজার পঁচিশ বাতিলের লক্ষ্যে আয়োজিত আজকের এই গণমিছিলে সারক লিপি প্রদানে অংশগ্রহণ করার দত্ত আহ্বান জানাচ্ছি ইনশাল্লাহ আমরা আবারও আমার কথা পুনরাবৃত্তি করছি আমরা প্রতিটি জুলুমের ক্ষেত্রে প্রতিটি বৈষম্যের ক্ষেত্রে ভারতের মুসলমানদের পাশে সর্বাগ্রে বাংলাদেশের মুসলমানরা থাকবে আমরা রাজপথে নেমে আসব প্রয়োজনে আমরা দিল্লি অভিমুখে লং মার্চ করব কোটি জনতা নিয়ে ভারতকে আবার হিন্দুত্ববাদ থেকে মুক্ত স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ আগামীর সংগ্রামের উদত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি